নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো শিবগোত্র নিয়ে। শিবগোত্র কি, শিবগোত্র কেন, শিবগোত্রের উৎস হয়েছিল কিভাবে, কারা এই শিবগোত্রের মধ্যে পড়েন এবং অন্যান্য গোত্রের সঙ্গে শিবগোত্রের পার্থক্যটা কোথায়, শিবগোত্রের বৈশিষ্ট্য কি, আর শিবগোত্রের প্রবর কারা, এই সব কিছুই আজকের আলোচনায় আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনারা সবকিছুরই উত্তর পেয়ে যাবেন। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমরা প্রত্যেক দিন যেমন দুপুরবেলা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি, ঠিক তেমনই সন্ধেবেলা আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি। এই সবকিছুরই নোটিফিকেশন আপনি যেমন পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হব আপনি সাবস্ক্রাইব করলেন, এবং সেই উৎসাহকে পাথেয় করেই প্রত্যেক দিনের মতন আমরা আজকে একটি নতুন বিষয় নিয়ে কথা বলছি। আমাদের আজকের বিষয় শিব গোত্র। এবার প্রশ্ন উঠতে পারে, আমরা হঠাৎ করে কেন শিব গোত্র নিয়ে করছি? দেখুন, আমরা এর আগে সামগ্রিকভাবে সকল গোত্র নিয়ে একটি পর্ব করেছিলাম। সেখানে গোত্রগুলিকে আমরা ছুঁয়ে ছুঁয়ে গিয়েছিলাম, মানে বিস্তারিত কোনো গোত্র নিয়ে আলোচনা করা হয়নি, সংক্ষিপ্ত একটা পরিচয় দিয়েছিলাম। এই সংক্ষিপ্ত পরিচয় দেওয়ার মধ্যেও কোনো কোনো গোত্র আমাদের অসাবধানবশত সংক্ষিপ্তাকারেও বলা হয়নি। এই যাদের বলা হয়নি তাদের নিয়ে আমরা প্রত্যেকটি গোত্র ধরে ধরে আলাদা আলাদা করে পর্ব করব ঠিক করেছি, এবং বিভিন্ন জন আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়েছেন যে আমাদের গোত্র নিয়ে কিছু করুন। তা বিশেষ করে এখানে উল্লেখ করতে হয়, কারো ব্যক্তিগত নাম নেওয়া হয়তো উচিত না, তবু বলি, নিতাই দেবনাথ গত সপ্তাহে আমাদেরকে এরকম শিবগোত্র নিয়ে কিছু করতে বলেছিলেন। তা অনেকেই বলেছিলেন, নিতাই দেবনাথও বলেছিলেন। তা নিতাই দেবনাথকে আমরা কথা দিয়ে দিয়েছিলাম যে আমরা এ সপ্তাহে অথবা আগামী সপ্তাহে শিবগোত্র নিয়ে করব, তাই আমরা আজকে শিবগোত্র নিয়ে করছি। তা এই শিবগোত্র নিয়ে এই যে আজকের আলোচনা, এই আলোচনায় আমরা রেফারেন্স গ্রন্থ হিসেবে ব্যবহার করেছি হিরণ্ময় নাথের উত্তর পূর্ব ভারতের শৈবনাথ সম্প্রদায় এই গ্রন্থটি। এই গ্রন্থটি আমি জানি না এখন কলকাতায় পাওয়া যায় কিনা, এটি অসম থেকে প্রকাশিত হয়েছিল।
ভিকি পাবলিশার্স, সেই ভিকি পাবলিশার্স তারা এটি প্রকাশ করেছিল। আর কলকাতার ক্ষেত্রে আমি সত্যিই জানি না এখানে কোথাও পাওয়া যায় কিনা, কিন্তু বইটি যারা বিশেষ করে শৈবনাথ সম্প্রদায় তারা বইটি সংগ্রহ করে দেখতে পারে, ভালো লাগবে। তাই এই বইটিকে আমরা রেফারেন্স হিসেবে ব্যবহার করেছি। যাই হোক, আমরা আমাদের আজকের আলোচনায় চলে যাই, দীর্ঘ ভূমিকায় না গিয়ে। দেখুন, এই শিবগোত্র নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই সেই নাথ সম্প্রদায়ের কথা চলে আসে। সে প্রাচীনকালে মানে আদিতে এই নাথেরাই ছিলেন, নাথ এবং দেবনাথ এরাই ছিলেন হচ্ছে শিবগোত্রধারী। তা শৈব নাথ সম্প্রদায়ের কথা বা ফলে আজকের এই আলোচনায় বারবার আসবে। এবার এই শিবগোত্রের উৎসটা কিভাবে হলো, প্রথমে আমরা তার বিভিন্ন যে মত আছে শিবগোত্রের উৎস নিয়ে, সেই মতগুলি আমরা একটু জেনে নিই। এই যে শৈবনাথ সম্প্রদায়, এই শৈবনাথ সম্প্রদায়ের যে কুল নির্ণয়, কুল মানে সেই বল্লাল সেন প্রণীত কৌলিন্য নয়, এখানে কুল মানে হচ্ছে বংশ। সেই শৈবনাথ সম্প্রদায়ের কুল নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে আশ্রয় নিতে হয় পুরাণ ও কিছু প্রাচীন সাহিত্যে। এই পুরাণগুলি কি কি? ব্রহ্মবৈবর্ত পুরাণ, আগম সংহিতা, এছাড়া কিছু প্রাচীন সাহিত্য যেমন চন্দ্রাদিত্য পরমাগম, মহাবিরাট তন্ত্র এবং বল্লাল সেন চরিতম। এগুলির থেকে আমরা বিভিন্ন তথ্য পাই এই শৈবনাথ সম্প্রদায়। রাজমোহন নাথের অনাদ্য চরিত্র এই যে পুস্তিকা, এই পুস্তিকা থেকে আমরা জানতে পারছি নাথ সম্প্রদায়ের শুরুতে ছিলেন অলোকনাথ। এই অলোকনাথ নাথের থেকে পাচ্ছি অনাদি ধর্মনাথ ও আদি দেবী। তাদের থেকে আদিনাথ শিব ও গৌরীকে আমরা পাচ্ছি। এবার এই আদিনাথ শিব ও গৌরীর থেকে পাচ্ছি কুলনাথ ও বিন্দুবতীকে। এই কুলনাথ ছিলেন শিবগোত্রীয় এবং এখান থেকেই নাথ যোগীরা পেলেন শিবগোত্র। এটি আমরা একটি মত পাচ্ছি। আবার অন্য আরেকটি তথ্য পাচ্ছি, সেটি গোপাল ভট্ট ও শশীভূষণ দাশগুপ্ত কর্তৃক অনুদিত বল্লাল চরিত্র যে গ্রন্থ, সেখানে পাচ্ছি। সেখানে বলা হচ্ছে মহারুদ্রের অর্থাৎ শিবের ঔরসে সূর্যবতীর গর্ভে যোগনাথ জন্মগ্রহণ করেন। এই যোগনাথ হতেই নাথ বংশের বিস্তার শুরু।
এবার বেদ ও পুরাণে মহাদেবকে মহান ও মহারুদ্র রূপে বর্ণনা করা হয়েছে। তাই নাথ সম্প্রদায় হচ্ছে রুদ্রজ ব্রাহ্মণ। আর যোগ সাধনই তাদের যেহেতু প্রধান ধর্ম, তাই তারা হলেন যোগী। তারা হচ্ছেন শিবের ঔরসজাত বংশ, তাই তাদের আরাধ্য দেবতা হচ্ছেন শিব। তাই তারা শৈব এবং শিবগোত্রীয়। এই একটি মত আমরা পাচ্ছি। তবে এর বাইরে আরো একটি মত পাওয়া যায়, যা অনেক বেশি যুক্তিগ্রাহ্য বলে মনে হয়েছে, এবং এই যে মতটি, এই মতটি সমাজতাত্ত্বিক যারা যারা এই বিষয় নিয়ে গবেষণা করে তাদের কাছে অনেক বেশি গ্রহণীয় হয়েছে। এই মতটি কি? এই মতটি বলছে সিন্ধু সভ্যতা বা আদি বৈদিক যুগের যে সমাজ ব্যবস্থা ছিল তাতে কিন্তু কোনো গোত্র ভাগ ছিল না। পরে সম্ভবত ত্রয়োদশ শতাব্দীর শেষ দিকে বা চতুর্দশ শতাব্দীর প্রথম দিকে এই গোত্রের প্রচলন হয়। এই যে গোত্রের প্রচলন হয়, এগুলি ছিল সবই ঋষি গোত্র। আমাদের এই গোত্র ব্যবস্থা, আমরা দু ধরনের গোত্র দেখি, একটি হচ্ছে ঋষি গোত্র আর একটি হচ্ছে দেব গোত্র। এই যে ঋষিদের যে বংশধর তাদেরকে বলা হচ্ছে ঋষি গোত্র, আর দেবগোত্র হচ্ছে উপাস্য দেবতার যে গোত্র, উপাস্য দেবতার স্মরণে যে গোত্র এসছে সেটি হচ্ছে দেবগোত্র। তা এই যে গোত্র, ঋষি গোত্রের যে প্রচলন, এই ঋষি গোত্রের প্রচলন ব্যবস্থা কিন্তু সেই সময় নাথ যোগীরা মেনে নেননি এবং অনুমোদনও করেননি। তার কারণ নাথ যোগীরা এই বৈদিক সভ্যতার অনেক আগে থেকে ছিল। আমরা হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা তো আমরা এই যোগীদের দেখতে পাই যে এখানে, এবং সেখানে আমরা শিবের শিবলিঙ্গ, তারপর শিবের সেই চিত্র, এগুলো আমরা সব দেখতে পাই। ফলে এটা বোঝা যায় যে সেই বৈদিক সভ্যতারও আগে এই যোগী সম্প্রদায় ছিল। ফলে তারা এই যে গোত্র ব্যবস্থা, ঋষি গোত্র ব্যবস্থা, তারা মেনে নেননি, আবার অনুমোদনও করেননি। তাই জন্য কি হয়, সেই সময়কার যত গোত্র সম্পর্কিত যে সকল তথ্য পাই আমরা বা গ্রন্থ পাই, সেখানে কিন্তু আমরা শিব গোত্রের কোনো উল্লেখ দেখতে পাই না। কিন্তু পরবর্তীকালে যখন গোত্রের প্রচলন ব্যাপক হয়ে পড়ল, তখন কি হলো, তখন কিছুটা সামাজিক কারণে এবং কিছুটা নিজস্ব পরিচিতি তৈরি, গোষ্ঠীর পরিচিতি তৈরি করার জন্যই নাথ যোগীরা তাদের নিজের উপাস্য দেবতা শিবের নামে গোত্রের প্রচলন করলেন। এবং ফলে পরবর্তীকালে যে পঞ্জিকা বা পরবর্তীকালে যে শাস্ত্র, আমাদের যে সকল হিন্দু শাস্ত্রগুলি পাই, সেখানে এই শিবগোত্রের উল্লেখ পাওয়া যায়। এই যে এই মতটি হচ্ছে যে কিভাবে এলো শিবগোত্র, এই যে মতটি, এই মতটি কিন্তু অনেক বেশি গ্রহণীয়। তা তখন তো আমরা দেখতে পাই নাথ দেবনাথ যারা, তাদের মধ্যেই তো আমরা দেখতে পাই যে শিবগোত্রের ব্যাপক শিবগোত্র। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুই পরিবর্তন হয়। তা ফলে এই শিবগোত্র মানেই যে নাথ সম্প্রদায় তা কিন্তু নয়। শিবগোত্রধারীরা যে নাথ বা দেবনাথ হবে তা নয়। কেননা আমরা দেখতে পেয়েছি যে অন্যান্য বর্ণের মধ্যেও শিবগোত্র দেখা যাচ্ছে। যেমন ধরুন উত্তরবঙ্গের কাপালিকদের মধ্যে এই শিবগোত্র রয়েছে, তারা কিন্তু যোগী নয়। হ্যাঁ, বা এই যে কংসবণিক, কর্মকার ইত্যাদি অনেকের মধ্যেও এখন আমরা শিবগোত্র দেখতে পাই। এর কারণটা কি? এর কারণ হলো নাথ গুরুদের উদারতা। তা একটু এই নাথ গুরুদের কিসের উদারতা, এইটি আমরা একটু বিশ্লেষণ করতে গেলে একটু একটা ভূমিকার দরকার হয়। এই যে প্রাচীন ধর্মগ্রন্থ, সেই প্রাচীন ধর্মগ্রন্থের মধ্যে ব্রহ্মার ললাট হতে একাদশ রুদ্রের উৎপত্তি, আর এই রুদ্র থেকেই শৈব নাথ সম্প্রদায়ের উৎপত্তি ও ব্যাপ্তি, এইটি প্রাচীন ধর্মগ্রন্থে এই কথাই বলা হচ্ছে। এবার এই যে মহান রুদ্র ও তার পত্নী হচ্ছে কলা, যাকে অনেকে সূর্যবতী বলে। তো এই কলা বা সূর্যবতী যাই বলি না কেন, সেখান থেকে বিন্দুনাথের জন্ম। এবার বিন্দুনাথ ও তার পত্নী কাশ্যপ মুনির কন্যা ছিলেন। সেই কাশ্যপ মুনির কন্যার নাম ছিল কৃষ্ণা। সেই বিন্দুনাথ ও কৃষ্ণার থেকেই শৈবনাথ সম্প্রদায়ের বিস্তার হয়। এখানে একটি কথা উল্লেখ করি যে রুদ্রজাত, এই নাথ সম্প্রদায় তাহলে হচ্ছে রুদ্রজাত। এই রুদ্রজাত বলে নাথ যোগীদের রুদ্রজ ব্রাহ্মণ বলা হয় এবং এরা হচ্ছে সামবেদীয় ব্রাহ্মণ। যাই হোক, আমরা এই মুহূর্তে নাথ সম্প্রদায় নিয়ে বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, সেটি আমরা যদি আপনারা চান আমরা পরবর্তী সময় অবশ্যই নাথ সম্প্রদায় নিয়ে একটি পর্ব করব। তা এই যে রুদ্রজ ব্রাহ্মণ আমরা পেলাম, এই সময় রুদ্রজ ব্রাহ্মণদের মূল পেশা ছিল কি? পৌরোহিত্য, যোগ সাধনা এবং গুরুগিরি। এবং আমরা দেখতে পাই যে এই সম্প্রদায়ের মধ্যে কিন্তু কোনো ভেদাভেদ ছিল না, অর্থাৎ যে কোনো বর্ণ থেকে এই সম্প্রদায়ের মধ্যে আসতে পারত। তা বিভিন্ন বর্ণ থেকে আগত সাধকরা শৈব ধর্মে সন্ন্যাস নিয়ে অর্থাৎ দীক্ষান্তে নাথ পদবী অধিগ্রহণ করতেন।
অন্যদিকে যেটি বলছেন নাথ গুরুদের উদারতাটা কি, এই নাথ গুরুদের এই সময় একটা উদারতা দেখা যায়। তাদের উদারতায় বিভিন্ন বর্ণের জাতির বহু সাধারণ মানুষ, সেই বহু সাধারণ মানুষের মধ্যে কারা ছিলেন, সে ব্রাহ্মণ হতে পারে, অব্রাহ্মণ হতে পারে, হ্যাঁ, তারা ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নির্বিশেষে যারাই হোক না কেন, তারাই শৈব নাথ ধর্মে দীক্ষা নিতেন। এই গুরুরা তাদেরকে, নাথ গুরুরা তাদেরকে দীক্ষা নিতেন। এবং এই যে দীক্ষা যে দিতেন শুধু তাই না, কোনো কোনো ক্ষেত্রে গুরুর, এই নাথ গুরুদের তো গোত্র ছিল শিব গোত্র, সেই কোনো কোনো ক্ষেত্রে গুরুর শিবগোত্র তারা গ্রহণ করতেন। তাই আমরা দেখতে পাই অন্যান্য বর্ণের মধ্যে এই শিবগোত্রকে। ফলে শিবগোত্রের একটা প্রসার হলো। তার ফলে কি হয়, ধরুন এই যে আমাদের এখানে, বিশেষ করে আমি যদি বাংলার কথাই বলি, আমাদের এই বাংলায় নাথ সম্প্রদায়ের মধ্যে আমরা বর্তমানে এই নাথ, দেবনাথ ছাড়াও অনেকগুলো পদবী দেখতে পাই আসলে যারা শিবগোত্রীয়। এখানে একটি কথা উল্লেখ করি, যেটি আমি এর আগে যখন আমরা এই গোত্র নিয়ে একটি সামগ্রিকভাবে গোত্র নিয়ে একটি এপিসোড তৈরি করেছিলাম, সেখানে যে কথাটা বলেছিলাম যে পদবী এক হলেই যে গোত্র এক হবে এমন কোনো কথা নেই। গোত্রের ধারণাটা পুরো আলাদা, পদবীর ধারণাটা আলাদা। কিন্তু দেখা যায় যে কিছু কিছু পদবী দেখা যায় কিছু কমন পড়ে যায় যে এই গোত্রের। তা ফলে আমি এখন কিছু পদবীর কথা বলবো, পদবীর উল্লেখ করব, যারা বর্তমানে অনেকেই সেই পদবীর মধ্যে অনেকেই আমরা দেখতে পাই তারা শিবগোত্রীয়, হ্যাঁ, এবং সেটি এসেছে সেই গুরুদের উদারতার ফলে। যেমন ধরুন চৌধুরী, সরকার, নাথ পুরকায়স্থ, নাথ চৌধুরী, ভৌমিক, গোস্বামী, মজুমদার, রায় ভৌমিক, ভট্টাচার্য, নাথ মজুমদার, পণ্ডিত, নাথ ভট্টাচার্য, চক্রবর্তী, নাথ পণ্ডিত, বড় ভূঁইয়া, নাথ লস্কর, রায়, মহাজন, মাজার ভূঁইয়া, মহন্ত, শর্মা, নাথ মহাজন, দালাল, নাথ শর্মা, অধিকারী। এই যে বিবিধ পদবীর মধ্যে ফলে আমরা এখন দেখতে পাই যে এরা অনেকেই শিবগোত্রীয়। তা শিবগোত্রের কিভাবে এলো এবং কিভাবে এর বিস্তার হলো, আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। এবার এই যে শিবগোত্রের কিছু বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। শিবগোত্র হলো দেবগোত্র। এটি কিন্তু আবারও বলি কোনো মুনি ঋষির গোত্র নয়। এই দেবগোত্রের অন্যতম বৈশিষ্ট্য হলো স্বগোত্রে বিবাহ রীতি।
আমরা অন্যান্য গোত্রে কিন্তু এই স্বগোত্রে বিবাহ রীতি দেখতে পাই না, কিন্তু এখানে আমরা দেখতে পাই, কারণ এই গোত্র কোনো বংশ নির্ণায়ক মানব গুরুর নামে নয়। এই জন্য শিবগোত্রধারীদের মধ্যে পারস্পরিক রক্তের কোনো সম্পর্ক নেই। সেই জন্য একই শিবগোত্রের মধ্যে বিবাহ অসিদ্ধ বা অশাস্ত্রীয় নয়। কিন্তু যেখানে ঋষি গোত্র এক হয় সেখানে রক্তের সম্পর্ক রয়ে যায়। তাই ঋষি গোত্রীয়দের মধ্যে স্বগোত্রে বিবাহ কিন্তু নিষিদ্ধ। এছাড়া এই যে দেবগোত্রধারী, যারা যারা দেবগোত্রধারী তারা আরো একটি বিশ্বাস করেন, এটি তাদের বিশ্বাস যে তাদের রক্ত উন্নত এবং বিশুদ্ধ, তাই তারা নিজেদের পবিত্রতা রক্ষার জন্য স্বগোত্রে বিবাহ সীমাবদ্ধ রাখেন। রাখেনের থেকে বলা ভালো রাখতেন। এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে সময়ের সঙ্গে সঙ্গে। এখন শিবগোত্রধারীরাও অন্য গোত্রের বিবাহ করছেন। যাই হোক, এবার শিবগোত্রের আরো একটি বৈশিষ্ট্য হলো এই গোত্রের মধ্যে কিন্তু কোনো জটিলতা নেই, অনেক বেশি উদার। দেখবেন যখন নাকি ওই সন্ন্যাস নেয় চৈত্র মাসে, তখন একটা বলা হয় যে আমি আমার নিজের গোত্র ছেড়ে দিয়ে আমি শিবগোত্র ধারণ করলাম। সেটি যদি আলাদা প্রসঙ্গ, তার মধ্যে আমি আজকে যেতে চাই না। তাই শিবগোত্রের মধ্যে আমরা দেখেছি, এই শিবগোত্রের উৎস সম্পর্কে আলোচনা করতে গিয়েও যে এই গোত্রধারীরা হ্যাঁ বা অনেক বেশি উদারতা এদের মধ্যে দেখা যায়। তাই এই গোত্রের মধ্যে কিন্তু কোনো জটিলতা নেই, যেমনটি আমরা দেখতে পারি ঋষি গোত্রগুলোর মধ্যে। কিরকম, এটি আমার কথা নয়, আমাদের বিভিন্ন প্রশ্ন আসে যখন আলোচনা করা হয়, বিভিন্ন শাস্ত্র যখন পড়া হয় বা যখন বিভিন্ন মতামত যদি আপনারা পড়েন, তাহলে দেখবেন স্বাভাবিকভাবেই ঋষিগোত্র নিয়ে কিছু প্রশ্ন উঠে আসে। কিরকম একটু ব্যাখ্যা করি। একেবারে শুরুতে ধরুন, একেবারে যখন শুরু হয়েছে তখন মানব ঋষির সংখ্যা ছিল 8টি, অন্তত অভিনব আচার্য তেমনটি উল্লেখ করছেন। এরপর ধনঞ্জয় প্রণীত ধর্মপ্রদীপে আমরা কি পাচ্ছি, 8টি ছাড়াও আরো 31টি গোত্রের উল্লেখ পাচ্ছি। মনু 24টি গোত্রের উল্লেখ করছে এবং বর্তমানে প্রায় 150 অধিক গোত্র নাম পাওয়া যায়, যেটি আমরা আমাদের গোত্র নিয়ে যে এপিসোড করেছি সেখানে আমরা উল্লেখ করেছি এবং অনেক অসংখ্য গোত্রের নাম পদবী সেখানে আমরা উল্লেখ করেছি। তা এবার যার ঋষিদের নাম এরকম অনেক গোত্র আমরা পাই, যার যে ঋষিদের নাম আমরা কিন্তু চার বেদের কোথাও উল্লেখ পাই না। এখন প্রশ্ন হলো যে সময়ের সঙ্গে সঙ্গে গোত্র সংখ্যার পার্থক্য হলো কিভাবে? জনসংখ্যা বাড়লে কি আদি পিতা বা গোত্র পিতার সংখ্যা কি বেড়ে যেতে পারে?
আবার আমরা দেখতে পাই যে একই গোত্র ব্রাহ্মণদের মধ্যে রয়েছে, শূদ্রদের মধ্যে রয়েছে। এবার একই পিতা, অর্থাৎ কি হচ্ছে, একই পিতার সন্তান ব্রাহ্মণ ও শূদ্র, এটা কি করে সম্ভব হলো? এবার কেউ কেউ বলতে পারে যে আসলে তো কর্মের ভিত্তিতে বর্ণ বিভাজন হয়েছে, গীতায় তো সেই কথাই বলছে যে কর্মের ভিত্তিতেই বর্ণ বিভাজন হবে। কিন্তু আমাদের এমনটা কি লক্ষ্য করা যায়? আমরা কি এমনটা দেখি? বিশেষ করে আমাদের ভারতবর্ষে কখনো কি এই নীতি অনুসৃত হয়েছে যে কর্মের ভিত্তিতে ধর্ম তৈরি হচ্ছে, একদম শুরুতে যেমন হয়েছে? সেটা তো হয়নি। যদি আমরা ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখা যাবে যে অনেক বিদেশি জাতি যারা বংশ পরম্পরা ভারতবর্ষে বসবাস করতে করতে হিন্দু দর্শনে তারা আকৃষ্ট হয়েছে, হিন্দু ধর্মে তারা বিশ্বাসী হয়েছেন, হিন্দু ধর্মে অন্তর্ভুক্ত হয়েছেন, তারা অনেকে ঋষি গোত্রধারী হয়ে আর্য ঋষিদের বংশধর হয়ে গেছেন। আসলে তো তিনি তা নন। তাই এই যে ঋষি গোত্র, এই ঋষি গোত্রের মধ্যে কিন্তু অনেক সংশয়, অনেক প্রশ্ন, অনেক জটিলতা দেখা যায়। কিন্তু উপাস্য দেবতার নামে গোত্রর প্রচলনে কিন্তু এমন কোনো সংশয়, প্রশ্ন বা জটিলতা দেখা যায় না। শিব গোত্র তাই এই ধরনের প্রশ্ন ও জটিলতার অতীত, এবং এই কারণেই বলছিলাম শিব গোত্র কিন্তু অনেক বেশি উদার। এবার আমরা এই শিবগোত্রের প্রবর সম্পর্কে একটু জানি। শিবগোত্রের প্রবরের মধ্যেও আমরা একটা বৈশিষ্ট্য দেখতে পাই। এই বৈশিষ্ট্যটা কি? এই বৈশিষ্ট্য হচ্ছে শিবতত্ত্বের যে আমাদের হিন্দু ধর্মের যে পঞ্চতত্ত্ব বা পঞ্চভূত, সেই পঞ্চতত্ত্ব বা পঞ্চভূতেরই প্রতীক হচ্ছে তাদের প্রবর। শিবগোত্রের কেন বলছি কথাটা? শিবগোত্রের প্রবর হচ্ছে পাঁচটি। কি কি? শিব, অপ্নবত, শম্ভু, সরোজ এবং ভূধর। কেউ কেউ আবার অগ্নুবত বলেন। এই যে কথাটা বললাম যে পঞ্চতত্ত্ব বা পঞ্চভূতের প্রতীক, আসলে যদি আমরা এই নামগুলি, এই প্রবরের নামগুলি যদি আমরা অর্থ বের করি তাহলেই আমরা দেখতে পারবো। কি বলা হচ্ছে? শিব, শিব অর্থাৎ আকাশ বা বোম। অপ্নুবত বা অনেকে বলেন অগ্নুবত, এর অর্থ হচ্ছে মরুত বা বায়ু। শম্ভু, শম্ভু অর্থে কি বলে? তেজ বা অগ্নি। সরোজ, এই সরোজ অর্থ হচ্ছে অপ বা জল। আর ভূধর, শেষে হচ্ছে ভূধর, এই ভূধর হচ্ছে ক্ষিতি বা পৃথিবী বা মাটি, একেই বোঝায়। তাহলে দেখুন এইখানে যে আমরা প্রবর পাচ্ছি, এই প্রবর কিন্তু আসলে আমাদের যে সনাতন হিন্দু ধর্মের যে পঞ্চতত্ত্ব বা পঞ্চভূত, তার প্রতিনিধিত্ব করে এই শিব ধর্মের প্রবর।
তা শেষে বলি, শিবগোত্রীয় যারা, তারা কিন্তু মুখ্যত শিবের উপাসক। এখন আমরা দেখতে পারি অনেকেই অন্যান্য ধর্মে দীক্ষিত হচ্ছে, অন্যান্য ধর্মের বা সম্প্রদায়ের, ধর্ম বলা ভুল, সম্প্রদায়ের তারা দীক্ষা নিচ্ছেন, তাদের নাথের বা শিবগোত্রীয় গুরুর বাইরে গিয়ে তারা অন্য গুরুর দীক্ষা নিচ্ছেন। সে নিতে পারেন, তাদের আলাদা আলাদা বিশ্বাস থাকতেই পারে, কিন্তু এই শিবগোত্রীয়রা কিন্তু এটা মাথায় রাখতে হবে, মুখ্যত শিবের উপাসক। সুতরাং তাদের কিন্তু শিব মন্ত্রেই দীক্ষা নেওয়া উচিত। এটি বিভিন্ন যারা শৈব সম্প্রদায় তাদের এটি একটি বিশ্বাস যে তাদের শিব মন্ত্রেই দীক্ষা নেওয়া উচিত, শিব পূজা বা শিবলিঙ্গের উপাসনা করা উচিত। এবং যারা পুজো আর্চা করে, যাদের মধ্যে আধ্যাত্মিকতা রয়েছে, তাদের অবশ্যই উচিত শিবগীতা পাঠ এবং শ্রবণ করা এবং শৈব সংস্কৃতিকে মান্য করা। কিন্তু সময় পরিবর্তন হয়ে গেছে, এই বিষয়টা আস্তে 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 আমরা দেখতে পারি যে কমে এসেছে। কিন্তু এত সুন্দর একটি গোত্র বা গোত্রধারী, তাদের অবশ্যই এটি রক্ষা করা উচিত এবং এর সংস্কৃতিটা যে নিজস্ব বৈশিষ্ট্যটা রয়েছে সেটিকে আরো এগিয়ে নিয়ে যাওয়া উচিত। অন্তত আমরা তাই মনে করি। তার কারণ প্রত্যেকটি গোত্রের, প্রত্যেকটি ধর্মের, প্রত্যেকটি জাতির, প্রত্যেকটি বর্ণের নিজস্ব সংস্কৃতি রয়েছে। আর যদি সেই সংস্কৃতি রক্ষা করা যায়, তাহলেই সেই ধর্ম, বর্ণ, গোত্র যাই বলুন না কেন, তা বেঁচে থাকে, তা এগিয়ে যায়, তা উন্নত করে। সেই জন্য আবারও বলি, যারা শিবগোত্রীয় তারা শিব মন্ত্রেই দীক্ষা নিন, শিব পূজা বা শিবলিঙ্গের উপাসনা করুন, শিবগীতা পাঠ ও শ্রবণ করুন এবং নিজস্ব সংস্কৃতিকে মান্য দিয়ে তাদেরকে প্রসার এবং প্রচলন করাটাই তাদের একমাত্র কাম্য। আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের পর্ব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করুন, একটু লাইক করুন, একটু মন্তব্য করুন, তাতে আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করে আবার আগামীকাল কোনো না কোনো বিষয় নিয়ে আমরা কথা বলবো। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।